আজকের ভিডিওর মাঝে আমি আপনারা দেখাইম বাংলাদেশের নাম্বার ওয়ান সেতু পদ্মা সেতু, যেটা অনেক জনপ্রিয়। তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আইজ আপনারা লইয়া যাইম বাংলাদেশের অন্যতম এবং নাম্বার ওয়ান সেতু পদ্মা সেতু, যেটা করছেন আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসলে একটা করার লাগি অনেক বেশি লাভ হয়েছে ঢাকা শহর তথা বাংলাদেশের অনেক মানুষের। কারণ হইল গিয়া বরিশাল সহজে যাওয়া যায় পদ্মা সেতু হওয়ার কারণে। পদ্মা সেতুত উঠার আগে পাইলি বা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা এক্সপ্রেসওয়ে, আর ওই এক্সপ্রেসওয়েতে একবার মনে করো টুল দেওয়া লাগে তিনশো না কত, আমি খেয়াল করছি না, তো জানি না এইগুলা বিষয় কত টাকা দেওয়া হয়। এরপরে আমরা শেষ হইয়ালে আইছি পদ্মার মনে করক একবারে শেষ জিহত। আবো আকি পদ্মা উঠতে হইলে অনেক সময় লাগবো, কারণ বাক্কা দূর হয়ে গিয়া পদ্মা সেতু, তো অনেক সময় প্রায় এক ঘন্টা কি এক ঘন্টা না আরো কম লাগে, বাট এটা যা রাস্তা হয়েছে না নিয়তার লাগে এক ঘন্টা আরো মনে হয় চল্লিশ মিনিটে যায় গিয়ে ওগুলো অবস্থা কি, এমন স্পিডের টানে বাসগুলা বা যে কোনো ধরনের গাড়ি। এরপরে মাতি মাতি আমরা আইছি পদ্মা সেতুর আকি মাওয়া যে পদ্মা, এর আগে হইলো একটু আগে দিয়ে হইলো মাওয়া, আর অন্য পদ্মা সেতুর টুল প্লাজা। তো টুল প্লাজা তাইয়া অন্য মনে হয় আরো প্রায় বাইশশো টাকার মতো মনে হয় টুল দেয় তারা ওলান দেখছি। এরপরে আমরা উঠে গেলাম মনে করো পদ্মা সেতুর মেইন যে পদ্মা, আমরা যে স্বপ্ন আছিল পদ্মা সেতু দেখার আমার বিশেষ করিয়া, তো পদ্মা সেতুর অন্য উঠলাম। উঠার পরে ওই দোকান থেকে অনেক বেশি ভালো লাগে। আর সাইডে আছে রেলওয়ে স্টেশন, তো ওইটা হইলো মাওয়া রেলওয়ে স্টেশন, আপনারা চিনিয়া রাখবা। তো অন্য মাওয়া রেলওয়ে স্টেশন, তো এখান থেকে অত সুন্দর লাগে, আর রাস্তাগুলো অনেক বেশি জোস এবং অনেক বেশি ভালো লাগে আমার কাছে, আসলে অনেক বেশি ভালো লাগছে। এরপর ও উপরে দিয়ে গিয়া ট্রেনের রাস্তা আমাইছে, আমায় গিয়া ওখান তলে দিয়ে গিয়া ডাইরেক্ট আকি পদ্মা সেতুর লগে তলে দিয়ে গেছে কি, আকি উপরে বাস বলা বা বিভিন্ন ধরনের গাড়ি, আর তলে দিয়ে ট্রেন চলে, ওই রকম অবস্থা। তো ইনো আকি মনে হরক্কা বাস যতটাও আয় না খানে একটা একটারে আগ ধরতে করি কত স্পিডে টানে, সর্বোচ্চ স্পিডে টানে ওই রকম। আর ইনতাকি সব সব তাকি বালা লাগে ওই দক্কা পদ্মা সেতু উঠার সময় হবা একটা রোড আইছে, হৌ সাইডও গাড়ি কেউ রোডে দিয়ে গিয়া বার হয়ে যায়, হৌ সাইডও গাড়িগুলো ও রোডে দিয়ে যায় কি। আর গিয়া অত সুন্দর লাগছে আর অত বেশি ভালো লাগছে আমার কাছে, আসলে কিতা কইতাম আপনারারে। পদ্মা সেতু যে অত লম্বা সেতু, আমি মনে করো লম্বা বাংলাদেশের মধ্যে ফার্স্ট এটা দেখছি। আর আমি যতটুকু জানি মনে করো ইন্টারন্যাশনালের মধ্যে কি তৃতীয় না চতুর্থ বৃহত্তম সেতু হচ্ছে পদ্মা সেতু। তো চীন আর ইন্ডিয়ার ইন্ডিয়া ওলা কোন নদীর একটা শুনছি, তবে জানি না ওলান লম্বা একটা সেতু আছে। তো এটা হইলো আমরা বাংলাদেশের সেতু। আসলে বাংলাদেশের সেতু অনেক বড়, আর একটা করার লাগি অনেক জেলার হেল্প হয়েছে, বিশেষ করে বরিশাল, দিনাজপুর, এরপরে নড়াইল বা বিভিন্ন যে চাঁপাই নবাবগঞ্জ বা মনে করো সরি চাঁপাই নবাবগঞ্জ নাও যে কিতা একটা জেলা হয়, আমার মাথা থাকি গেছে কি অনেক জেলা কি চিনি নাই ভাই, তো গেছি না, ইনশাল্লাহ নেক্সটে যাইমু। আর ও জেলা হলো লাগে সব থেকে বেশি লাভ হয়েছে। আগে ইনো থাকতো ফেরি, তো মাওয়ারও ফেরিঘাট আছে, এখানে মনে হয় অনেক সময় গাড়িগুলো উপাইতো, আপনারা তো বুঝরা। আর অত বড় নদী প্রায় সাড়ে ছয় কিলোমিটারের উপরে, যতটুকু জানি কি সাড়ে ছয় কিলোমিটার। তো এরপরে আমরা মনে হয় শেষ পর্যন্ত বাঙ্গার আগে আইছি, এখন মেইন বাঙ্গাত আমরা গেছি না, বাঙ্গা আরো সুন্দর সব থেকে বেশি অন্যান্য দেখছি, সময় সুযোগ হয়েছে না, এমনি নেক্সট আবার যাইমু। আর অতক্ষণ পর্যন্ত বালা থাকুক, সুস্থ থাকুক, নেক্সট ভিডিওত আপনার লগে আবার দেখা হইব। আল্লাহ হাফিজ।